বিস্তারিত হচ্ছে, আমরা ব্যাটারি চালিত রিক্সা কেন চালাতে পারি না? আমাদের দাবি একটাই, আমরা কেন রিক্সা চালাতে পারি না? আমরা তো আর চুরি করি না, ডাকাতি করি না, ছিনতাই করি না, আমরা রিক্সা চালাই। দুইটা তিন বেলা খাবার লেগে, দুইটা পেটের লেগে রিক্সা চালাই, দিন রুজি করে দিন খাই, জমাইতেও পারি না, কোটিপতি হওয়ার মতো না। আমরা গরিব মানুষ, আমাদেরকে চাকরি দিবে কইতে? শিক্ষক হলে তো চাকরি দিতে পারতেছে না, তা আমরা চাকরি দিবে মূর্খ পোলাপান? তা আমরা রিক্সা না চালাতে পারলে আমরা ছিনতাইকারী করবো, এটাই ওদের লেগে ভালো হইব। এতে আমার আর কিছু বলার নাই।
আপনার সমস্যাগুলো বলেন, রিক্সা না অফ করে, অটো রিক্সা অফ করে দেওয়ার কারণে?
না, না, রিক্সা অফ করার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে। 4 দিন ধরে রুজি করতে পারি না, পকেটে খরচার টাকা নাই, ঘরে দুলা কিস্তি টিয়া দিতে পারতেছি না। এটাই মনে করেন রিক্সা কি আর কমু, দুঃখের কথা, 4 দিন ধরে খাইতে পারতেছি না।
আর যদি সরকার দাবি না মানে, তাহলে কি করবেন আপনারা?
সরকার দাবি না মানলে আমাদের যা করা উচিত আমরা তাই করব। কি করবো? রাজপথ ছাড়ুম না। এই যে বেশ খেলা পাইছি, বেশ খেলা বিপদ যতক্ষণ অনুমতি না দিবে, তারপরে তো আর আমরা খাইতে খাওয়া মানুষ, আমাদের তো আমরা দেখে নিব। আমরা সবাই একসাথে আছি।